কারণ ওনাকে কে অধিকার দিয়েছে আগুন নিয়ে খেলার? উনি জ্ঞান দিচ্ছেন রাজনীতি করবেন না, কারণ আপনি ঠিকা নিয়েছেন রাজনীতি করার। আমরা কি এখানে কীর্তন করতে এসেছি নাকি? আপনি রাজনীতি করবেন, আমরা হরিনাম করবো, হয় নাকি? আপনি সব ব্যাপারে রাজনীতি, আর জীবনে রাজনীতি ছাড়া কিছু করেননি উনি। রাজনীতি সব জিনিস নিয়ে হবে, হিংসা নিয়ে হবে, দুর্নীতি নিয়ে হবে। আর যতদিন না আপনি এখান থেকে বিদায় হচ্ছেন, যা করতে আমরা করব।
বন্ধুরা, দিলীপবাবু কিন্তু মনে হচ্ছে ফর্মে চলে এসছে। দিলীপবাবুর ইদানিং এমন এমন ভিডিও ভাইরাল হচ্ছে, সত্যি কথা বলতে দিলীপবাবুকে দেখে মনে হচ্ছে দিলীপবাবু ফর্মের টপে উঠে গেছে, যা দেখতে পাচ্ছি। বলছেন মমতা ব্যানার্জি কি ঠেকা নিয়েছেন নাকি রাজনীতির? আমরা কি কীর্তন করতে এসেছি? আমরা কি কীর্তন করতে এসেছি? কীর্তনের কথা বলছে, কীর্তন করতে এসেছি আমরা। বন্ধুরা, দিলীপবাবু মানে ফর্মে এসছে, স্পষ্ট বোঝা যাচ্ছে। বলছে উনি নাকি, উনি কটাক্ষ করে এটা বলছে মমতা ব্যানার্জি কাজটা কি করেছে, কি কাজ করেছে উনি, যে আমাদের বলছে কি কাজটা করছে, আমরা কি রিজাইন নিয়ে নেবো তাহলে? মানে এটা ওনার মতামত, ওনার কথা এটা বোঝা যাচ্ছে, এটাই বলতে চাইছি আমি। উনি বলছে আরজি করে নাকি মমতা ব্যানার্জি কোনো জাস্টিস করেনি। আবার বলছে যে যতদিন পর্যন্ত মুখ্যমন্ত্রীকে তাড়াতে না পারছি ততদিন পর্যন্ত আমরা লড়ে যাব। সত্যি কথা বলতে বন্ধুরা, আজকের দিনে দাঁড়িয়ে আমাদের দেশের, আমাদের রাজ্যের, মেনলি রাজ্যের কিছু সংখ্যক, হ্যাঁ কিছু সংখ্যকই বলছে, আমি জানি না শিওর হিউজ সংখ্যক কিনা, ওই জন্য বললাম কিছু সংখ্যক মানুষ আছে যারা চায় আমাদের মুখ্যমন্ত্রী, সবার মুখ তথা সবার মুখ্যমন্ত্রী যাতে আমাদের রাজ্য থেকে বিদায় হোক, বিদায় হোক, এটা চায়। এটা যার যার পার্সোনাল মতামত। এবার অনেকে আবার চায় প্রধানমন্ত্রী বিদায় হোক, এবার যার যার রকম মতামত, যার যেরকম মতামত। আবার কিছু লোক আছে মমতা ব্যানার্জিকে খুব ভালোবাসে, কিছু মানুষ আছে প্রধানমন্ত্রীকে খুব ভালোবাসে, সেটাও তার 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 নিজস্ব মতামত, তার তার নিজস্ব মতামত। সেখানে আমি কোনো ইন্টারফেয়ার করতে পারি না, তুমি কোনো ইন্টারফেয়ার করতে পারো না। হ্যাঁ, তুমি কোনো ভুলকে ভুল ধরিয়ে দিতে পারো, বা আমি যেরকমভাবে বলছি ভুলভাবে ভুল করলে কেউ ভুলটাকে ধরিয়ে দিতে পারো, ঠিক করলে সেটাকে বলতে পারো হ্যাঁ ঠিক করছেন এটা, সে যেই পার্টি হোক এটা বলতে পারো। কিন্তু কাউকে তুমি বলতে পারো না তুই এই পার্টিটাকেই সাপোর্ট করবি, তুই এই পার্টিটাকে সাপোর্ট করবি না, এটা বলতে তুমি পারো না, আমি পারি না, আমাদের রাইটস নেই এটা বলার। তো দিলীপবাবু বন্ধুরা আজকে যে বলছেন, মন্তব্যটা করছেন, কীর্তন বাজাবেন, সত্যি কথা বলতে মমতা ব্যানার্জি ঠেকা নিয়েছেন কি না এই কথাটা বলার একটা ভঙ্গি দেখলে, দিলীপবাবুর যে ভঙ্গিটা দেখেই মনে হচ্ছে দিলীপবাবু সেই ফর্মে এসছে, 2019-এর সেই ফর্ম, যখন একটা উগ্রতাবাদ ছিল। এখন যেমন দিলীপবাবু একটু শান্ত হয়ে গেছেন, অবশ্য তার জায়গাটা শুভেন্দুবাবু নিয়েছেন। জয় শ্রীরাম জয় শ্রীরাম, হিন্দুর বাচ্চা হিন্দুর বাচ্চা, আমাকে হিন্দুর লোক ভোট দিয়েছে মুসলিম দেয়নি, এসব উগ্রতাবাদী কথাবার্তা বলে শুভেন্দুবাবু তার জায়গাটা নেওয়ার চেষ্টা করছেন। কিন্তু দিলীপবাবু অনলি দিলীপবাবু, দিলীপবাবু একাই 100, ওনার জায়গা কেউ নিতে পারবে না, উনি সেটা বুঝিয়ে দিল, আবার সবাইকে বুঝিয়ে দিল, জনগণকে বুঝিয়ে দিল আমি রিটায়ার হয়েছিলাম। ওই যে দেবদার একটা ডায়লগ আছে না, কী যেন বেশ বন্ধুরা ডায়লগটা, হ্যাঁ খেলা ছেড়েছি বলে কি ভাবছিস খেলাটা ভুলে গেছি, খেলা ছেড়ে মাঠে নাবি না, মাঠে নাবি না বলে ভাবছিস কি খেলাটা ভুলে গেছি, এ খেলা আমারই, এরকম টাইপেরই একটা কিছু বলেছিল। আমি প্রপার হয়তো ঠিক বলতে পারলাম না, তোমাদের কি মনে হয় ঠিকঠাক সেটা জানিও আমাকে। হ্যাঁ, তোমাদের কি মতামত, দিলীপবাবু যে ফর্মে ফিরে এসেছেন, দিলীপবাবুকে কি সত্যি ভালো লাগছে? আর হ্যাঁ, এটাও তোমরা জানাতে ভুলো না, আমাদের বিজেপিতে যে 26-এর যে ভোট হবে, বিজেপির মুখপাত্র, মুখ্যমন্ত্রীর মুখপাত্র হিসাবে কাকে বিজেপি সরকার দাঁড় করাতে চাইছেন আমাদের পশ্চিমবঙ্গে, সেটা তোমরা জানাতে একবারও ভুলো না। তোমাদের কি মতামত, কে দাঁড়ালে খুশি হতো আমরা, সেটা তোমরা জানাতে একবারও ভুলো না। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক করে দাও, কমেন্ট করে জানাও জলদি জলদি, আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় বসে আছি। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইবের পাশে নোটিফিকেশন বেলটাকেও বেল বাজিয়ে দাও। আর হ্যাঁ, দেখা হচ্ছে পরে ভিডিওতে, টাটা।